ও মনো কি মাখতে আসো রে? আমি উল্টাইয়ে পাল্টাইয়ে খালি মাখতেই আসো তো, দেখতেছো না কি মাখতে আসি? কি তুই কি কিছু বোঝো না? চাউলের গুঁড়ি খুললে হেইয়া মাছ দিয়ে আসি। এই মাজার পরে আমি চাক্কা চাক্কা করে রুটি পিঠে তৈরি করবো। তো আসসালামু আলাইকুম, আমেরা হগল দি কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। মকে বরিশালের স্টাইলে বুঝিন, এটা আমি মোরা মাছ যে এই পর রুটি পিঠে তৈরি করি। তো এদিকে মোর মাইয়ে হেই পিঠে বানানো দেখে খুশিতে এককালে আত্মহারা। কথা বোঝেন, নানি বেরিয়ে আইসে আর রুটি পিঠে খাইবে না, এটা হইতে পারে? আর মগ হইছে যাইয়ে নয়ুরি, মানে মোরা যদি বাপের বাড়ি আই বিয়ের পর এটারে নয়ুরি কয়। তোমার নয়ুরি আইলি রুটি পিঠে বানাইতেই হবে। মগ বরিশালের এটা একটা মানে রিচুয়াল, বুঝছেন তো? বরিশালের রিচুয়াল মানে রুটি পিঠে বানাইতে হবে। তো সেই রুটি পিঠে বানানিতে মুই বইয়ে পড়ছি। এদিকে সুন্দর করে একলে পাতলা পাতলা কাগজের মতো পাতলা করে বেলতে হইবে, আর রুটিটা সুন্দর গোল হইবে। এরম দেন মুই এককালে পাতলা পাতলা গোল গোল করে রুটিগুলো বেলতে আসি। এইটা যদি খোলাই দিয়ে সুন্দর বাজলে পর ফুললে ফুললে উঠবে। হেইয়া মুরগির গোস্তের বা গরুর গোস্তের জোল, জেরই জোল হোক, মাংসর জোলেলি হলে হেয়ে দিয়ে খাইতে যে কি মজা। আর যদি ওই সিঙ্গেরি মাছ আর নাহল বেড়া দিয়া যদি ভুন্যা হেয়ে যদি রুটি পিঠে দিয়ে খায় তো এ যে কি মজা। ওই দেন মুই চিংড়ির মাছ ভাজতে আছি, কিন্তু কাম হইবে কি, হাতের দ্বারে না হলে আসলে না কেউ রে পাই নাই না হল যে পারামো। এই লাগে মাই হুদেই চিংড়ি মাছ বুনিয়ে লইছে, আর এদিকে এই গোস্তের ঝোল তৈরি করতে আছে। কথা বুঝছেন তো? এদিকে মুই আবার একটা রুটি লইলাম, রুটিটার এ পিঠ ও পিঠ মানে আগা হোগা সব ভালো মতো মুছতে লইছি। কথা বুঝছেন? কে জানেন মুছতে লইছি? এদের লাগে যে এক্সট্রা ময়দাটা আছে না, মানে গুঁড়ো চাউলের গুঁড়োটা আছে না, সেই গুঁড়োটারে ঝাড়িয়ে লইছি যাতে চুলাই দিলে গুঁড়িটা পুড়িয়ে না ওঠে। পুড়িয়ে উঠলেই রুটিটাও পুড়িয়ে যায়, এরমে দলা পাড়ার মতো হইবে না। আর দলা পাড়া রুটি খাইতে যে কী যে মজা, হ্যাঁ কওয়ার মতো নাই। দলা পাড়ার রুটি টেস্টি আলাদা, আর কওয়ার মতো না। তো এই জন্য দলাপাড়া দলাপাড়া রুটি তৈরি করতেছে, আর এদিকে এই চিংড়ি মাছের ঝোলটা তৈরি করতেছি। কিন্তু মুই তো একসেন মিস করতেছি না হল মানে নারিকেলেরে, কারণ না হল যদি হইতে তো এককালে জমে ক্ষীর হইয়ে যাইতে, ইয়া যে কি মজা হইতে। হ্যাঁ, যদি বরিশালে মাসে রাই খাইছে হেরাই করতে পারবেন। কোন অঞ্চলে না হল দিয়ে চিংড়ি মাছ দিয়ে জল রাইন দিয়ে রুটি পিটি দিয়ে খাই, হ্যাঁ তো আর মুই করতে না, মুই একমাত্র বরিশালের কথাই করতে পারবো। কথা বুঝছেন আমেরা? তো মোর অনেক কষ্ট হয়ে গেছে এককালে রোদ্দুরে, মানে রোদ্দুর, আরে হাল্লা রে মুই কি সব আল্লাহ গেছি, মানে ইতে ওই আগুনের তাপে এককালে মানে সেদ্ধ হয়ে যাচ্ছে, যেন মারে বয় দিয়েছিলাম। আর এদিকে ইয়ান মুই জল দিয়ে খাইতে বসি, মায়ের কইছি গোস্ত টোস্ত বেশি দেবা না, মোর একটু জল দেবা আর আলু দেবা। মুই গোস্ত দিয়ে খাইতে মোর ভালো লাগে না, মোর জোল আর আলু দিয়েই খাইতে ভালো লাগে। তো মাই মুই যা কইছি মায়ও হেয়েই করছে। আর অনেকে গোস্ত লয় বেশি, মানে গোস্ত দিয়ে খায়, মুই এই দুইটা জিনিস দিয়ে খাইতেই বেশি পছন্দ করি। আল্লাহ হাফেজ।